আজকে বসে জায়েদ, কালকে বসে নিপুণ, কালকে জায়েদ, পরশুদিন নিপুণ, দুজনই খারাপ। এই যে নিপুণ যে চেয়ারে বসেছিল, আমি তো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি বিচারক ছিলাম এগারো বছর, এটা বেআইনিভাবে বলেছে। সাধারণ সম্পাদক পদে জায়েদ খানও বসবে না, নিপুণও বসবে না, কিন্তু পরে কিন্তু নিপুণ জোর করে বসেছে। এই ক্ষেত্রে আমি সবচেয়ে দোষী দিই যাকে আমি সবচেয়ে শ্রদ্ধা করতাম, যাকে আমি নীতিবান ভাবতাম, যাকে আমি সুচরিত্রবান ভাবতাম, যাকে আমি ধার্মিক ভাবতাম, যাকে আমি সামাজিক আন্দোলনের পথিকৃৎ ভাবতাম, সেই ইলিয়াস কাঞ্চন ভাইকে। ইলিয়াস কাঞ্চন ভাইয়ের প্রতি এখন আমার শ্রদ্ধা নাই। আমি এখন ইলিয়াস কাঞ্চন ভাই বলি না, আমি ইলিয়াস কাঞ্চন সাহেব বলি। কারণ তিনি পারতেন যে না নিপুণ তুমি বসতে পারবে না, কোর্টের আদেশ দিয়েছে, তুমি না যুগ্ম সাধারণ সম্পাদক বসবে। কারণ বলতে পারবো না, সে নেপথ্যে থাকতে পারে। তবে অনেকে বলেছে যে এবার হয়তোবা মহামান্য রাষ্ট্রপতির সন্তান, তার একটা ভূমিকা ছিল এবং ভূমিকা কিছুটা প্রমাণ পেয়েছি। এখন বলতে পারেন যে এখন তো রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি ক্ষমতা আছে, তার বিরুদ্ধে আমি ভাই সত্য কথা সবসময় বলি, যখন পরিচিতি অনুষ্ঠান ছিল, প্যানেল পরিচিত, তখন কিন্তু মহামান্য রাষ্ট্রপতি, বর্তমান মহামান্য রাষ্ট্রপতির সন্তান এসেছিলেন, মিডিয়াতে উনি থাকেন, উনি এসেছিলেন। ওনার কিছুটা প্রভাব ছিল কিনা আমি জানি না, আমি শুনেছি, কিন্তু আমি মানে ই করতে পারি না। আরেকটা আমার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আমি বিকেল ভোর চারটার সময় ইলেকশনের রেজাল্ট দিয়েছি, এত সময় লাগে কেন? এবার কিন্তু সকাল দশটায় রেজাল্ট দিয়েছে। তার আগের বার আমি প্রধান, আমি নির্বাচন কমিশনার ছিলাম, সকাল সকাল আটটায় দিয়েছে, তার আগে সকাল দশটায় দিয়েছে, তার আগে ভোর ছয়টায় দিয়েছে। কারণ আমাদের ভোট গণনার বিষয়টা এরকম, তাই আমি দেরি করে করেছি না, আমি সবার আগে করেছি, ভোর চারটায় রেজাল্ট দিয়েছি। এখানে কারচুপি করার কোনো সুযোগ নেই। হ্যাঁ পারে, প্রধান নির্বাচন কমিশনার বলবে অমুক পাস, তারপর যে আদালতে যাবে, ডেট ফেলবে, ডেট ফেলবে, ডেট ফেলবে, সে চেয়ারে বসবে। এই যে নিপুণ যে চেয়ারে বসেছিল, আমি তো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি বিচারক ছিলাম এগারো বছর, এটা বেআইনিভাবে বলেছে। কেননা সুস্পষ্ট রায়ে বলা ছিল যে সকল ই বহাল রাখলো দুই হাজার বাইশ সালেরটা, শুধুমাত্র এম্বার্গো দেওয়া হলো সাধারণ সম্পাদক পদে। সাধারণ সম্পাদক পদে জায়েদ খানও বসবে না, নিপুণও বসবে না, কিন্তু পরে কিন্তু নিপুণ জোর করে বসেছে। এই ক্ষেত্রে আমি সবচেয়ে দোষী দিই যাকে আমি সবচেয়ে শ্রদ্ধা করতাম, যাকে আমি নীতিবান ভাবতাম, যাকে আমি সুচরিত্রবান ভাবতাম, যাকে আমি ধার্মিক ভাবতাম, যাকে আমি সামাজিক আন্দোলনের পথিকৃৎ ভাবতাম, সেই ইলিয়াস কাঞ্চন ভাইকে। ইলিয়াস কাঞ্চন ভাইয়ের প্রতি এখন আমার শ্রদ্ধা নাই। আমি এখন ইলিয়াস কাঞ্চন ভাই বলি না, আমি ইলিয়াস কাঞ্চন সাহেব বলি। কারণ তিনি পারতেন যে না নিপুণ তুমি বসতে পারবে না, কোর্টের আদেশ দিয়েছে, তুমি না যুগ্ম সাধারণ সম্পাদক বসবে। আমি ময়মনসিংহ জেলা সমিতির সাধারণ সম্পাদক, যখন আমি দেশের বাইরে থাকি যুগ্ম সাধারণ সম্পাদক যিনি, তিনি দায়িত্ব পালন করেন। এখানে যেহেতু আদালত বলে দিয়েছে যে দুজন বসতে পারবে না, তখন কেন সভাপতি সাহেব এটা আমি করলেন না? যদি না মানতো ভেঙে দিতেন। তিনি কনভেন্স দিতেন, এটা ঠিক, মিটিংয়ে আসলে একটা বড় অঙ্কের টাকা কনভেন্স দিতেন।
প্রতিবারই যখন মিটিং হতো তখন কনভেন্স
জি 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 কনভেনশন। আর বড় কথা হলো, লোকমুখে শোনা আছে, নিরাপদ আন্দোলন যে সড়ক আন্দোলন ছিল, এখানে তো বিদেশ থেকে নাকি প্রচুর টাকা এসেছে।
এটা নাকি একটা ব্যবসা তাহলে
জানেন যে হ্যাঁ, এটা ব্যবসা আপনারা বলছেন, অনেকে বলে, এবং সরকারের সাথে, এই আওয়ামী লীগ সরকারের সাথে তার একটা একসময় সুন্দর সম্পর্ক ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু তার সাথে একটা দ্বিমত হওয়ার কারণে এই সম্পর্ক কিন্তু ছিন্ন হয়। সে ভেবেছিল স্বরাষ্ট্রমন্ত্রী হবে এবং এবারও ভেবেছিল, স্বরাষ্ট্র না, সে সড়ক পরিবহন মন্ত্রী হবে, এবারও সে ভেবেছিল তাকে হয়তো বা সে মানে সড়ক পরিবহন উপদেষ্টা করতে পারে।
সড়ক পরিবহন
তিনি কিন্তু ভেবেছিলেন তাকে জাতীয় নির্বাচনে নির্বাচন কমিশনার করা হবে এবং একটি নাম না জানা পার্টি দিয়ে তার নাম কিন্তু প্রস্তাবও করা হয়েছিল। তিনি যতটা নীতিবান ভাবতাম, তারপর আমি এই ইলেকশনে এই যে অপকর্ম হয়েছে, এই যে ক্ষমতার অপব্যবহার করে একটি চেয়ারে জোর করে বসা হয়েছে, একটা মানে ওই মিউজিক্যাল চেয়ার হয়েছে, আজকে বসে জায়েদ, কালকে বসে নিপুণ, কালকে জায়েদ, পরশুদিন নিপুণ, দুজনই খারাপ। এই বসা বসে আমাদের চলচ্চিত্র শিল্পীদের ভাবমূর্তিকে তারা কিন্তু নষ্ট করে দেয়। এর প্রধান কারণ আমি দেব আমাদের ইলিয়াস কাঞ্চন ভাইকে। উনি যদি সৎ থাকতেন তাহলে বলতেন, যদি উনি কিন্তু বলেছেন, স্বীকার করেছেন, আমাকে একজন প্রভাবশালী লোক বলেছে ইলেকশন দাঁড়াতে, কেন আপনার সক্রিয়তা নাই? আমি তো বলেছি আমাকে প্রভাবশালী লোক বলেন, আমি নিজে দাঁড়িয়েছি সত্য প্রকাশের জন্য, এবার পাশ করার জন্য দাঁড়ায়নি। সে বলেছে আমাকে প্রয়োগ করেছে, আমার ছেলেকে ধরেছে, আমার মিসেসকে, আমার ছেলেকে বা মিসেসকে তো কেউ ধরতে পারলো না, আমার দুই ছেলে মিসেস কাউকে ধরতে পারলো না। আপনার নীতি থাকতে হবে। এবং উনি যদি বলতেন যে আমার যেহেতু এটা তুমি বসলে আমি সভাপতি পদ ত্যাগ করলাম, তাহলে কিন্তু আবার ইলেকশন হতো দুই হাজার বাইশ সালে, হয়তো ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসে পদ আরেকটা নির্বাচন কমিশন গঠন করে নির্বাচন হলে এই এই কাদা ছোড়াছুড়ি হতো না। এই যে এই সময় বিপদের মুহূর্তে শেখ সেলিমের বিরুদ্ধে কিন্তু এই বিষয়গুলি আসতো না, নিপুণের বিরুদ্ধে এই বিষয়গুলি আসতো না, তার টিউলিপ বন্ধ হয়ে যেত না, আমাদের শিল্পীদের বদনামগুলি হতো না। এই যে আমার প্রথম আলো সংবাদটা প্রকাশ করার পর থেকে প্রতিটি পেপারে কিন্তু এই বিষয়গুলি এসেছে, প্রতিটি চ্যানেলে কিন্তু আমার এই বিষয়গুলি এসেছে। এগুলি কেন আসলো? এটা তো শিল্পীদের অপমান। অনেকে বলে যে আপনি কেন অভিনয় করেন, এই চলচ্চিত্র শিল্প তো খারাপ, আপনি কি চুমু দেওয়ার অভিযোগ দিয়ে, আমাকে ওটা তো প্রমাণিত হয়েছে যার ওটা মিথ্যা।
আপনার দৃষ্টি।
এবার নিপুণের পক্ষে সে কাজ করার চেষ্টা করেছে, কিন্তু সে পেরে ওঠেনি। কারণ এবার কিন্তু শেখ সেলিম সাহেবের প্রত্যক্ষ অংশগ্রহণটা ছিল না, স্বরাষ্ট্রমন্ত্রীর প্রত্যক্ষ অংশগ্রহণটা ছিল না। আর ডিপজল ভাই হলো একজন পয়সাওয়ালা লোক, পয়সা দিয়ে নাকি অনেককে কেনা যায়, জানি না উনি কিনেছেন কিনা। যাদের দিয়ে গতবার নিপুণ সুবিধা করার চেষ্টা করেছে তাদেরকে আমি বলবো না এটা তাদের নৈতিক চরিত্রের উপর আঘাত হাসে আসে, তাহলে আমাকে আবারও বিএনপি করে দেবে, আবারও বারবার বিএনপি বানিয়ে দেবে। তাদেরকে ম্যানেজ করেছি কি না ডিপজল ভাইয়ের প্যানেল আমি জানি না, কেন তারা কোনো দুর্নীতি বা অনিয়ম করতে দেয়নি। তাই খসরু সাহেবের যদি ইচ্ছাও ছিল কিছু করার, কিন্তু উনি কিছু করতে পারেননি।